নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসের সম্পূর্ণ রাশিফল কি হতে চলেছে, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন থাকবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুলাই মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোথায় ট্রানজিট করছে। তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে শনি, ষষ্ঠে রাহু, সপ্তমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি, নবমে শুক্র রবি, দশমে বুধ এবং দ্বাদশে অবস্থান করছে কেতু। সেভেন্থ জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। তেরোই জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। ষোলোই জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। উনিশে জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। জুলাই মাসে এক্স্যাক্ট যা রাশিফল হবে সেটাই আপনাদেরকে জানাবো। গোচর ফল যা বলছে তাই অনুযায়ী কিন্তু রাশিফল হবে, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি এই দিন তার নিজের রাশিতে নিজের ঘরেই বক্রি হচ্ছে। একশো পঁয়ত্রিশ দিন শনি বক্রি অবস্থানে থাকবে। নয় নভেম্বর পর্যন্ত শনি তার বক্র অবস্থানেই থাকবে। শনি অশুভ গ্রহ, যখনই কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে নিজের রাশিতে বক্রি হয়ে যায় তখনই সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি এক্ষেত্রে শুভ ফল দান করবে। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শনি চতুর্থপতি এবং পঞ্চমপতি, অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শনি রাজযোগকারী গ্রহ। একশো পঁয়ত্রিশ দিন শনি যে তার নিজের ঘরেই বক্রি হচ্ছে, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসবে এবং কয়েকটি দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো কোন কোন দিকে আপনারা সতর্ক থাকবেন আর কোন কোন দিকে আপনাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন আসবে তা বিস্তারিতভাবে আমি একটি ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে আর এই ভিডিওটির লিঙ্ক এন্ড স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নেবেন, এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। তাহলে চলুন আর দেরি না করে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে আলোচনা করছি। প্রথমে আসব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। তুলা রাশির অধিপতি শুক্র নবম স্থানে বসে আছে রবির সাথে, ভালো পজিশনে রয়েছে। শুক্র মিত্র রাশিতেই অবস্থান করছে। সেভেন্থ জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। শনি, শুক্র এবং বুধের অবস্থান জুলাই মাসে কিন্তু বেশ ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যা এই জুলাই মাসে কিন্তু আসার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ জুলাই মাসে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। মঙ্গল তুলা রাশিকে দেখছে, মাথা গরমের প্রবণতা, রাগ জেদের প্রবণতা আসতে পারে, এই কারণে কিন্তু অশান্তি আসতে পারে। এই জায়গাটা বিশেষভাবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। জুলাই মাসে গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, দুর্ঘটনা ছোটোখাটো হতে পারে আর ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। পায়ের নখ উঠে রক্তক্ষরণ হতে পারে, পায়ের নখ কিন্তু উঠে যেতে পারে। এই জায়গাটা একটু বিশেষভাবে সতর্ক থাকবেন। আপনাদের নিজের বাইক আপনারা নিজে চালাবেন, অন্যের কারোর বাইক জুলাই মাসে চালাবেন না, এতে কিন্তু সমস্যা আসতে পারে। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে বিদ্যাভাবটা কেমন থাকছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি জায়গা থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থপতি শনি অবস্থান করছে পঞ্চম ভাবে এবং পঞ্চমপতি শনি পঞ্চম ভাবেই কিন্তু অবস্থান করছে। যখন কোনো গ্রহ তার নিজের রাশিতে নিজের ঘরে অবস্থান করে তখন সেই গ্রহের শুভ ফলদানের ক্ষমতা কিন্তু বেড়ে যায়। শনি যে ঘরে অবস্থান করে সেই ঘরের যে কারকতা রয়েছে, অর্থাৎ চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি তারা নিজের ঘরে অবস্থান করছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, সুতরাং শনি কিন্তু বিদ্যার কারক গ্রহ এই জুলাই মাসের জন্য। সুতরাং শনি কিন্তু পরিশ্রম করাবে, কারণ শনি পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে ফল দিয়ে থাকে। শনি কর্মের কারক গ্রহ, সেই কারণে জুলাই মাসে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনা কিন্তু বেশ ভালো হচ্ছে। আপনাদের কিন্তু পড়াশোনাতে এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে। যারা এতদিন পড়াশোনা করেননি, মনোযোগ দিয়ে পড়াশোনা করেননি, পড়াশোনাতে অবহেলা করেছেন, তাদেরকেও কিন্তু এই জুলাই মাসে বেশ খাটুনি খাটতে হবে, পরিশ্রম করতে হবে। শনি আপনাদেরকে পড়াশোনাতে পরিশ্রম করাবে এবং এই শনি জুলাই মাসে পড়াশোনাতে সফলতা এনে দেবে। এরপর আসবো জুলাই মাসে প্রেম ভাগ্যটা কেমন থাকছে। যারা প্রেম করছেন তাদের ভাগ্য জুলাই মাস মাসে সাথ দেবে কিনা আলোচনা করছি। পঞ্চমপতি শনি পঞ্চমে অবস্থান করছে এবং রাশির অধিপতি শুক্র নবম স্থানে অবস্থান করছে। শুক্র সেভেন্থ জুলাই দশমভাবে চলে আসবে। সেভেন্থ জুলাই পর্যন্ত প্রেম ভালোবাসা কিন্তু ঠিক থাকবে। প্রেমিক প্রেমিকার মধ্যে ভাবনা, ইমোশানস, আন্ডারস্ট্যান্ডিং, রোম্যান্স এগুলি সবই কিন্তু ঠিকঠাক থাকবে।
সেভেন্থ জুলাইয়ের পর ছোটোখাটো অভিমান আসতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আর্গুমেন্ট হতে পারে, সতর্ক থাকতে হবে। আপনাদেরকে আমি আগাম জানিয়ে দিচ্ছি কখন আপনাদের ভালো রয়েছে, কখন আপনারা সতর্ক থাকবেন, আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি। মঙ্গল রাশিকে দেখছে, মুখের বাণীর মধুরতা আপনাদেরকে কিন্তু রাখতে হবে। রাগ জেদের প্রবণতা বাড়তে পারে সেভেন্থ জুলাইয়ের পর, সতর্ক থাকবেন। তুলারাশি বা তুলালগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে প্রেম ভাগ্য সিক্সটি পারসেন্ট ভালো রয়েছে। এরপর যতটুকু রইল ফর্টি পারসেন্ট সেটা কিন্তু আপনাদের হাতে রয়েছে, কারণ আপনাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থান প্রেম ভাগ্য কেমন রয়েছে তার উপর কিন্তু নির্ভর করবে জুলাই মাসের সম্পূর্ণ প্রেম ভাগ্যটা কেমন হবে। এরপর আসবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন সপ্তম ভাব থেকে দেখা হয়। সপ্তমপতি মঙ্গল অবস্থান করছে নিজের রাশিতে। তেরোই জুলাই পর্যন্ত মঙ্গল নিজের রাশিতেই থাকছে, সুতরাং তেরোই জুলাইয়ের পর মঙ্গল কিন্তু অষ্টমভাবে চলে যাবে। বিবাহিত জীবনের জন্য একটু নেগেটিভ পয়েন্ট হলো তেরোই জুলাই পর্যন্ত কিন্তু বিবাহিত জীবন ঠিক আছে। তেরোই জুলাইয়ের পর আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। আপনার পার্টনার যদি কোথাও জব করে থাকেন, সেই জব নিয়ে কিন্তু আপনার পার্টনার খুব ব্যস্ত থাকবেন। আপনার পার্টনার কিন্তু আপনাকে সময় দিতে নাও পারে। এতে রাগ, অভিমান এগুলো করা কিন্তু একদমই চলবে না। টেনশান, স্ট্রেস, অশান্তি কিন্তু আসতে পারে ঠিক জুলাই মাসের পনেরো তারিখের পর। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন থাকছে। নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। নবমপতি বুধ দশমভাবে অবস্থান করছে। উনিশে জুলাইয়ের পর বুধ একাদশভাবে চলে আসবে। বুধ প্রথমে কেন্দ্রে থাকবে, পরে আয় স্থানে চলে আসবে। জুলাই মাসে ভাগ্যভাব কিন্তু বেশ শুভ রয়েছে। ভাগ্যভাবে স্বয়ং রাশির অধিপতি শুক্র অবস্থান করবে বুধের সঙ্গে। বিশেষ চিন্তার কোনো কারণ নেই, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন জুলাই মাসে। উনিশে জুলাইয়ের পর জমি, গাড়ি, বাড়ি বা টাকা পয়সা কোথাও ইনভেস্ট করতে পারেন, শুভ রয়েছে। যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন তারা শেয়ার মার্কেটেও কিন্তু টাকা ইনভেস্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। যারা বাড়িতে কোনো মাঙ্গলিক কর্ম অনুষ্ঠান করতে চাইছেন, কোনো শুভ কাজ করতে চাইছেন, তারাও কিন্তু বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন। যারা গৃহ প্রতিষ্ঠা করতে চাইছেন, বাড়ির গৃহপ্রবেশ করতে চাইছেন, তারাও কিন্তু উনিশে জুলাইয়ের পর গৃহপ্রবেশ করতে পারেন, শুভ রয়েছে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যলক্ষ্মী আপনাদের সহায় হবে। এরপর আসবো জুলাই মাসে কেরিয়ার ভাগ্য অর্থাৎ কর্মভাগ্য কেমন রয়েছে। দশমভাবে বুধ অবস্থান করছে, শুক্র সেভেন্থ জুলাই দশমভাবে চলে আসছে, রবি ষোলোই জুলাই কর্মভাবে চলে আসবে, চন্দ্র দশমপতি। তুলা রাশির জাতক জাতিকারা আপনাদের কেরিয়ার নিয়ে খুবই অসন্তুষ্ট থাকবেন, কোথাও না কোথাও একটা অসন্তুষ্টির ভাব আপনাদের মধ্যে থাকবে। কারণ চন্দ্র আমাদের মন মানসিকতার কারক গ্রহ। চন্দ্র এক একটি রাশিতে আড়াই দিন করে থাকে, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। যেহেতু দশম ভাবের অধিপতি চন্দ্র, সেই কারণে কিন্তু কর্ম নিয়ে আপনার কোথাও না কোথাও একটা ডিসস্যাটিসফ্যাকশান থাকবে, আপনি একটু মুডি হয়ে যাবেন। আপনি কর্ম হয়তো করবেন আপনার চেয়ারে বসেই, কিন্তু আপনার মন অন্য জায়গায় চলে যাবে, একটা মানসিক বিভ্রান্তি, মানসিক অস্থিরতা কিন্তু নিয়ে আসবে। এটা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটা আসবে। কারণ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের একটা স্বভাবজ বৈশিষ্ট্যই রয়েছে যে কোনো বিষয়ের প্রতি গভীর চিন্তায় মগ্ন হয়ে যাওয়া, মন উড়ু উড়ু হয়ে যাওয়া, মন অনেক দূরে চলে যাওয়া, এইরকম একটা বৈশিষ্ট্য তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের রয়েছে। সুতরাং এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকে আপনাদের চেঞ্জ করতে হবে জুলাই মাসে। জুলাই মাসে কর্মের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যেরও সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্ম কিন্তু আপনাদের থাকবে, পরিশ্রমের মাধ্যমে কর্মে উন্নতি আসবে। জুলাই মাসে যারা নতুন কর্ম পেতে চাইছেন, যারা এতদিন ধরে বেরোজগারি দোষে দুষ্ট রয়েছেন, কোনো কর্ম নেই, তাদের কিন্তু কর্মের যোগ তৈরি হচ্ছে জুলাই মাসে। জুলাই মাসে দশমভাবে তিনটি গ্রহের অবস্থান থাকবে, সুতরাং হান্ড্রেড পারসেন্ট নতুন কর্মলাভ, কর্মে প্রমোশন, কর্মে উন্নতি, জব চেঞ্জ, চেয়ার চেঞ্জ, এগুলি কিন্তু হবে। তবে নতুন কর্মলাভ যারা করতে চাইছেন তারা কিন্তু বাড়িতে হাত গুটিয়ে বসে থাকবেন না বা ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকবেন না, আপনাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে, তবেই নতুন কর্ম লাভ করতে পারবেন। ষোলোই জুলাইয়ের পর কনফিডেন্সের সঙ্গে দক্ষতা দিয়ে, স্কিল দিয়ে, এনার্জি দিয়ে আপনারা কাজ করবেন। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের কেমন যাবে জুলাই মাস। জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত ব্যবসা কিন্তু বেশ শুভ রয়েছে। পনেরো তারিখের পর ব্যবসায় একটু চাপ থাকবে, ব্যবসাতে কিছু সমস্যা আসতে পারে, গ্রাহক আপনাদের সামনে আপনাদের সঙ্গে কিছু নাটক করতে পারে। পরিশ্রমের মাধ্যমে ব্যবসায় উন্নতি হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা পনেরোই জুলাই পর্যন্ত বা পনেরোই জুলাইয়ের মধ্যে নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন পনেরোই জুলাইয়ের মধ্যে ব্যবসাতে ইনভেস্ট করবেন। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পনেরোই জুলাইয়ের মধ্যে পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন।
বুধ ব্যবসার কারক গ্রহ একাদশভাবে চলে যাবে, অবশ্যই কিন্তু ব্যবসাতে লাভ হবে, ডেলি ইনকাম কিন্তু আপনাদের বাড়বে। যারা মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা জমির ব্যবসা করেন, জমি কেনা বেচা করেন, ফ্ল্যাট কিনে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু জুলাই মাস বেশ ভালো হচ্ছে। যারা স্টেশনারি আইটেমের কিছু ব্যবসা করেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা sari, boutique, beauty parlour, spa, salon এইসব ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ, গান, অঙ্কন, অভিনয় এইসব পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, লয়ার, অ্যাডভোকেট অথবা যারা অ্যাডভাইজিং কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু জুলাই মাস খুব শুভ হতে চলেছে। যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা, তাদের জুলাই মাসে কিন্তু ঋণ পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের কোর্ট কেস চলছে, ডিভোর্স কেস চলছে, সেই কেস কিন্তু ফয়সালা হয়ে যাওয়ার সম্ভাবনা জুলাই মাসে রয়েছে। গ্রহের ট্রানজিট কিন্তু তাই বলছে। গ্রহের গোচর ফল জুলাই মাসে অত্যন্ত শুভ রয়েছে। আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি শুভ থাকে, তাহলে জুলাই মাসের যে রাশিফল, সেই রাশিফল কিন্তু আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসবে। আর আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে, আজকের যে রাশিফল বললাম সেই রাশিফল কিছু ক্ষেত্রে কম মিলবে, কারণ আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান অশুভ থাকার কারণে আপনাদের ভাগ্য কিন্তু বিট্রে করছে। আপনারা আপনাদের ভাগ্যের সাপোর্ট কিছু ক্ষেত্রে কম পাবেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।